আহ্বায়ক হওয়ার পর প্রথমবার কোর কমিটির বৈঠক ডাকলেন অনুব্রত মণ্ডল। বৈঠকে এক ফ্রেমে দেখা গেল কাজল আর অনুব্রত মণ্ডলকে। বৈঠকের পর বৈঠক হচ্ছে, কিন্তু কোন্দল সর্বস্ব সংগঠনের কি হাল ফিরবে, নাকি দলের কোন্দলই বীরভূমের পতন হবে তৃণমূল দুর্গের? দেখো।
পুলিশের স্ত্রী ও মাকে কু কথা বলেও এখনো তৃণমূলের সদর্পে মমতার প্রিয় অনুব্রত। জুলাই মাসে বীরভূম সফরে গিয়ে অনুব্রতকে প্রমোশন দেন মমতা। কোর কমিটির এক সাধারণ সদস্য থেকে তাকে বানিয়ে দেওয়া হয় কোর কমিটির আহ্বায়ক। আহ্বায়ক বসার পর এদিন ছিল কোর কমিটির প্রথম বৈঠক। সেই বৈঠকে উপস্থিত ছিলেন কাজল শেখ থেকে আশিস ব্যানার্জি। বৈঠক শেষে বিরোধীদের খোঁচা দিতে কর্মসূচি ঘোষণা তৃণমূলের।
আজকে মূলত দলীয় বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। আমাদের প্রথম যেটা, কালকে একটি ধিক্কার মিছিল আয়োজন করা হচ্ছে।
আমার পাড়ায় আমার সমাধান, সেইটা নিয়ে আমরা আলোচনা করলাম এবং ভাষা দিবস সেটা নিয়ে আলোচনা হয়েছে। এবং কালকে একটা চারটের সময় গোটা বীরভূম জেলা ব্লক এবং টাউন মিলিয়ে একটা ধিৎকার মিছিল আছে চারটের সময়।
বিজেপিকে সৌজন্যের রাজনীতির পাঠ শেখাচ্ছেন বোমা মারার নিদান দেওয়ার কেষ্ট মণ্ডল। অথচ নিজের দলের কোন্দল নিয়ে কোনো রায় কাটলেন না কোর কমিটির সদস্যরা। মিটিং মিটিং খেলা তো হচ্ছে, কিন্তু গোষ্ঠী কোন্দল কি আদৌ মিটবে? Republic Bangla.
হাওড়ার জগৎবল্লভপুরে মাদ্রাসা নির্বাচনে তুলকালাম। নির্বাচন কেন্দ্রের বাইরে তুমুল ধস্তাধস্তি। আইএসএফ ও তৃণমূল কর্মীদের মধ্যে তুমুল বচসা। অভিযোগ, দুই আইএসএফ কর্মী ছুরি হাতে ভোট কেন্দ্রে ঢোকে, তারপরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনায় দুই আইএসএফ কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মাদ্রাসা বোর্ডে আমরা সুষ্ঠুভাবে ভাবছিলাম কি হবে, কিন্তু এখানে যে আমাদের ওসি আছেন আমাদেরকে ভরসা দিয়েছিলেন কি এটা ভালো করে আমরা করব, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ভোট হতে দিয়েছে। আপনি দেখুন এখন বোম মেরেছে, আপনি দেখলেন তো, আওয়াজ পেয়েছেন তো? এরা এইরকম গুন্ডামুন সকালবেলা দিকে করতে আসছে, ছাপাবাজি করেছে, আমাদের লোককে তুলে নিয়ে চলে গেছে থানাতে।
প্রত্যেকটা মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছে। ভোটে হারার পর এরা ওরা প্রতি জায়গাতেই এই অভিযোগটা করে, এই অভিযোগের কোনো সারবত্তা নেই। মানুষ ভোট দিয়েছে, আর যেটুকু অশান্তি করেছে ওরা করেছে, সেটাও আপনারা দেখেছেন। কাউন্টিংয়ের সময় ছুরি নিয়ে আমাদের কাউন্টিং এজেন্টকে মোক্তারকে মারার জন্য চেষ্টা করেছিল, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।